২০২৬ সালের মার্চ ইনটেকের আপনি যদি সাউথ কোরিয়াতে যেতে চান, আপনাকে ডেফিনেটলি ৫টা কাজ এখন থেকে করতে হবে। বিশেষ করে ব্যাংক স্টেটমেন্ট এখন থেকে রেডি করতে হবে। ব্যাংক অ্যাকাউন্টটা এখনই খুলে ফেলতে হবে। আমার ভিডিও দেখার সাথে সাথে আপনি খুলে ফেলুন। ব্যাংক অ্যাকাউন্টটা খুলে বেসিক ট্রানজ্যাকশন শুরু করবেন। তারপর ট্রেড লাইসেন্সটা করে ফেলেন। আপনার যদি স্পন্সর বিজনেস করে থাকে তাহলে অবশ্যই ট্রেড লাইসেন্সটা করে ফেলুন। চেষ্টা করবেন ব্যাক ডেট দিয়ে ট্রেড লাইসেন্সটা করা। অবশ্যই টিন সার্টিফিকেট করে ফেলবেন এবং মিনিমাম একটা অ্যামাউন্টের ট্যাক্স পে করে ফেলবেন। আর অবশ্যই আইএলটিএসে ভালো একটা স্কোর করবেন। আসসালামু আলাইকুম, Mehedi Hasan বলছি ব্রাদার্স ইন্টারন্যাশনাল ঢাকা অফিস থেকে। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে ইনশাআল্লাহ আমরা কথা বলবো ২০২৬ সালের মার্চ ইনটেক বা স্প্রিং ইনটেকে দক্ষিণ কোরিয়াতে যেতে চাইলে আপনার কোন কোন ডকুমেন্টসগুলো রেডি করতে হবে, কখন রেডি করতে হবে, এ টু জেড ইনশাআল্লাহ সবকিছু নিয়ে। সো সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু ডকুমেন্টস আপনাকে এখন থেকে প্রিপেয়ার করতে হবে। সেই ক্ষেত্রে আপনার দক্ষিণ কোরিয়ার জার্নিটা বা বিদেশি উচ্চশিক্ষার জার্নিটা আপনার অনেক বেশি স্মুথ হবে। বিশেষ করে যদি দক্ষিণ কোরিয়াতে আপনি ২৬ সালের মার্চ ইনটেকে যেতে চান, সেই ক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশন প্রসেসটা শুরু হবে সেপ্টেম্বর থেকে, অলমোস্ট সেপ্টেম্বর অক্টোবর থেকে মোটা দাগে ম্যাক্সিমাম ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন শুরু হয়ে যায় প্রায় ৬ মাস আগ থেকে। সো এখন থেকে আপনার কিছু ইম্পর্টেন্ট কাজ করতে হবে। তার ভিতরে ১ নম্বর হচ্ছে bank statement and solvency. That means হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল স্পন্সর যে আপনাকে বিদেশে স্টাডি করার জন্য পেমেন্ট করতে পারবে বা উনি যে ক্যাপেবল সেটা বোঝার জন্য হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট বা সলভেন্সির বিষয়টা আসে। সো ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সির রিকোয়ারমেন্ট হচ্ছে $20,000 US, যেটা বাংলা টাকা বর্তমান টাকা রেট অনুযায়ী অলমোস্ট ২৫ লাখ টাকা হয়ে থাকে। তো আমি আশা করছি আপনারা এখনই ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করে রাখবেন এবং ওপেন করে হচ্ছে বেসিক ট্রানজ্যাকশনটা আপনার কন্টিনিউ রাখা আর কি সব মিলিয়ে। সো ব্যাংক অ্যাকাউন্ট আপনার যদি নিজস্ব টাকা থেকে থাকে সেই ক্ষেত্রে আপনি যে কোনো ব্যাংক থেকে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করে আস্তে আস্তে টাকাটা ইন করতে পারেন। আর যদি আপনার লোন নিতে হয় সেক্ষেত্রে যে সকল ব্যাংকগুলো লোন প্রোভাইড করবে সে সকল ব্যাংকের কথা বলে আপনি অ্যাকাউন্টটা ওপেন করে আপনার ফার্দার ট্রানজ্যাকশনের জন্য আপনি ফার্দার প্রসেসটা শুরু করে দেবেন সব মিলিয়ে আর কি। সো ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে কোনো রকমের লেট করা যাবে না। অনেক বেশি কোশ্চেন পেয়েছি, ভাই আমি কি এখন ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করব নাকি ৫ মাস পরে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করবো? আল্লাহর ওয়াস্তে ভাই, আপনি যদি ২০২৬ সালের সেপ্টেম্বর মার্চ দিকে যেতে চান, আপনাকে এখন থেকে আপনার ব্যাংক স্টেটমেন্টটাকে প্রতি খুব বেশি ফোকাস থাকতে হবে এবং অ্যাকাউন্টটা খুলে ফেলেন। অ্যাকাউন্ট খুলে বেসিক ট্রানজ্যাকশন করেন, সেই ক্ষেত্রে আপনার অ্যাকাউন্টের ম্যাচুরিটিটা অনেকটা স্ট্রং হবে। পরবর্তী বিষয় আছে সেটা হচ্ছে ট্রেড লাইসেন্স। ট্রেড লাইসেন্স হচ্ছে যাদের স্পন্সরকে বিজনেস দেখাবেন তারা অবশ্যই ট্রেড লাইসেন্স শো করবেন। আর ব্যবসার ধরনের ক্ষেত্রে একটু ভালো ক্যাটাগরি বিজনেসগুলো দেখাবেন। আর যাদের স্পন্সর জব করে সেক্ষেত্রে আপনি জব সার্টিফিকেটটা দেখাবেন এবং সেটা আপনার অ্যাপ্লিকেশন শুরু সেই সময়তে আপনি নিয়ে নিতে পারবেন, সমস্যা নেই। আর হচ্ছে তারপর হচ্ছে TIN certificate, tax identification number, এটা আপনারা করে ফেলতে পারবেন। এটা যে কোনো কম্পিউটার দোকানগুলো থেকে করে নিতে পারেন বা ইউটিউবে আপনি যদি ২ টা টিউটোরিয়াল দেখেন, আপনি বাসায় বসে একদম নির্ভুলভাবে আপনি করতে পারবেন। কিন্তু সাবমিট করার পূর্বে অবশ্যই স্পন্সরের নাম, ঠিকানাগুলো দেখে নেবেন। তারপর হচ্ছে ট্যাক্স। ট্যাক্স দক্ষিণ কোরিয়াতে এখন ট্যাক্সের অ্যামাউন্টটা তারা ওয়ার কাইন্ড অফ বাধ্যতামূলক করেছে। সেক্ষেত্রে আপনার ট্যাক্সের মিনিমাম ৫,০০০ থেকে ম্যাক্সিমাম যত অ্যামাউন্ট আপনার পক্ষে পসিবল হয়, আপনি একজন লয়ারের সাথে কথা বলে আপনি ট্যাক্সের সলিউশনটা করে ফেলবেন। মিনিমাম একটা অ্যামাউন্ট ট্যাক্স দিয়ে ফেলবেন আরকি। তারপরে যে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আইএলটিএস। আইএলটিএস ছাড়া আসলে সাউথ কোরিয়া কিংবা বিদেশে যাওয়াটা অনেক ডিফিকাল্ট। আমি সবসময় প্রেফার করি যে অবশ্যই আপনার আইএলটিএস একটা ভালো স্কোর করবেন। আইএলটিএস এর রিকোয়ারমেন্টস হচ্ছে 5.5, no less than 5 থাকাটা বেটার আরকি। আপনি একটা বেস্ট আইএলটিএস স্কোর করবেন যাতে আপনার ফার্দার স্টাডিটা অনেক বেশি স্মুথ হয় আরকি সব মিলিয়ে। তো সেই ক্ষেত্রে রিজিওনাল ভিসা বা মাস্টার্সের ই-ভিসা কিংবা যদি অন্য কোনো সুযোগ সুবিধা থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই ডেফিনিটলি 6 বা তার উপরের প্রোফাইলগুলোকে বেশি প্রেফারেবল বলে গণ্য করা হয়। সো আপনারা আইএলটিএস একটা ভালো স্কোর করবেন। চেষ্টা করবেন সেপ্টেম্বরের পূর্বে আইএলটিএস পরীক্ষা দিয়ে ফেলা। এখন হচ্ছে মে মাস, জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর। তো অলরেডি ৩ মাস এনাফ আপনাদের হাতে টাইম আছে। ৩ মাস বা ৪ মাস, সেপ্টেম্বর দিলেও সমস্যা নেই, অক্টোবর দিলেও সমস্যা নেই। সেপ্টেম্বর থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে মোটামুটি কিছু ইউনিভার্সিটিতে, অল্প কিছু ইউনিভার্সিটিতে জানুয়ারি ফার্স্ট উইক পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে। সো লম্বা সময় এখন আপনাদের হাতে আছে। খুব ভালোভাবে প্রিপারেশন নিয়ে আইএলটিএস পরীক্ষাটা দিয়ে একটা ভালো স্কোর তুলে ফেলবেন। ইসিএ, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, এটা আসলে বাংলাদেশের সঙ্গে এটা অনেক পিছিয়ে আছে। আমি বলবো যে আপনার একটা বিদেশে একটা ভালো ইউনিভার্সিটিতে পড়তে চাইলে, ভালো স্কলারশিপ মেইনটেইন করতে চাইলে ডেফিনিটলি আপনাকে ইসিএ এর প্রতি অনেক বেশি জোর দিতে হবে। চেষ্টা করবেন যে ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল লেভেলের যে অলিম্পিয়াডগুলো আছে বা অনলাইন সেমিনারগুলো আছে বা অনেক জায়গাতে কোর্স করা হয়, এগুলা কোর্সগুলো আপনারা শিখে নিতে পারেন। সেক্ষেত্রে আপনি স্কলারশিপ থেকে, অপরচুনিটি থেকে শুরু করে ভিসা পাওয়ার ক্ষেত্রে আপনি অনেকটা এগিয়ে থাকবেন। তার পরবর্তীতে আপনার যেহেতু আপনার আইএলটিএস করা শেষ, ডকুমেন্টস গোছানোর কাছাকাছি, আপনি পাশাপাশি আপনার কোরিয়ান ভাষাটা শিখে ফেলবেন। কারণ দক্ষিণ কোরিয়াতে আপনি পার্ট টাইম জব করে সার্ভাইভ করার জন্য ডেফিনিটলি আপনাকে কোরিয়ান ভাষাটা জানতে হবে। না জানলেও আপনি সার্ভাইভ করতে পারবেন, বাট একটা স্মুথ লাইফ লিড করার জন্য আপনাকে কোরিয়ান ভাষাটা যতটা রপ্ত করতে পারবেন ততটা আপনার জন্য ভালো। আপনি যদি প্রত্যেকদিন ২০ থেকে ৩০ মিনিট সময় আপনি ব্যয় করেন, আমি আশা করছি আপনি কোরিয়ান ভাষাটা খুব ফ্লুয়েন্ট বলতে পারবেন। আর কোরিয়ান ভাষাটা বলতে পারলে বা বুঝতে পারলে আপনি কোরিয়াতে সার্ভাইভ করতে পারবেন বা ভালোভাবে এবং সেখানে পার্ট টাইম জব করে আপনি হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তারপরে বিষয় হচ্ছে যে অ্যাটেস্টেশন, অনলাইন অ্যাটেস্টেশন বর্তমানে সার্টিফিকেটগুলো, মার্কশিটগুলো, এসএসসি, এইচএসসি, ব্যাচেলর। সো এই ৩ টা ডকুমেন্টসই আপনারা হচ্ছে আপনাদের মাইগভে গিয়ে, তারপরে ইউটিউবে টিউটোরিয়াল পেয়ে যাবেন মাইগভে কীভাবে অ্যাটেস্টেশন করতে হয়। ভিডিও দেখে আপনারা এসএসসি, এইচএসসি, ব্যাচেলর সার্টিফিকেটগুলো সত্যায়ন করে ফেলবেন। সেই ক্ষেত্রে আপনার পুরো সত্যায়ন প্রক্রিয়াটা এটা life time validity. So এটাতে কোনো মেয়াদের কোনো ইস্যু নেই। একবার করে নিলে এটা আপনার লাগবেই। এটা আপনি যেকোনো দেশের জন্য এখন করতে চান, এখন লাগবে। আপনাকে এখন আর ম্যানুয়ালি বোর্ডে গিয়ে মিনিস্ট্রিতে লাইন ধরে আপনার সেই দিন চলে গেছে। এখন আপনি এগুলা চাইলে একবার ওয়ান টাইম আপনি অ্যাটেস্টেশন করে আপনার কাজটা শেষ করে ফেলতে পারবেন। সো এই আমাদের এখন বর্তমানে হচ্ছে সেপ্টেম্বর ইনটেকের কাজ চলছে। বাট হচ্ছে অনেক বেশি অ্যাপ্লিক্যান্ট কেন দিয়েছে আমাদেরকে আসলে মার্চ ইনটেকের প্রিপারেশনের জন্য ২৬ এর জন্য। সো এখন থেকে আপনি যদি খুব স্মুথ ভাবে একটা জার্নি স্টার্ট করতে চান, তাহলে এখন থেকে আপনার ডকুমেন্টগুলো খুব ভালোভাবে রেডি করতে হবে। আমি আশা করছি এখন থেকে যদি ডকুমেন্টগুলো ভালোভাবে রেডি করেন, আপনার ফার্দার এই জার্নিটা অনেক বেশি স্মুথ হবে। আপনাদের জার্নি স্মুথ করার স্বার্থে ব্রাদার্স ইন্টারন্যাশনাল সবসময় আপনাদের বিশ্বস্ত সঙ্গী হিসেবে আছে। আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কের সাথে মনিটর লিফটের ১২ তলায় চলে আসবেন শনিবার থেকে বৃহস্পতিবার সকাল ১০টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত। আজ তাহলে এই পর্যন্তই এবং শেষ করার আগে আরেকটি শর্টে বলে দিচ্ছি, ৫-৬টা বিষয়ের উপর আপনার খুব ফোকাস রাখবেন। একটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, ট্রানজ্যাকশন এবং অ্যাকাউন্ট খুলে ফেলবেন। আমার ভিডিও দেখা মাত্র পরের দিন যেয়ে ব্যাংক অ্যাকাউন্টটা খুলে ফেলবেন, ট্রেড লাইসেন্সটা রেডি করে ফেলবেন। চেষ্টা করবেন ব্যাক ডেট দিয়ে বিজনেস ওপেনিং ডেটটা ব্যাকে দিয়ে ট্রেড লাইসেন্সটা খোলো, টিন সার্টিফিকেটটা করে ফেলে, ট্যাক্সের মিনিমাম অ্যামাউন্ট পে করা, আইএলটিএস একটা ভালো স্কোর করা এবং হচ্ছে পসিবল হলে ইসিএ করা এবং কোরিয়ান ল্যাঙ্গুয়েজ শেখা। তো আশা করছি আপনাদের বিদেশে উচ্চশিক্ষা যাত্রা অনেক বেশি স্মুথ হবে সেটা করছি। বিশেষ করে দক্ষিণ কোরিয়াতে এখন কিছু অপরচুনিটি দিচ্ছে, রিজনাল ভিসা, ই-ভিসা, সেগুলোতে স্টুডেন্টরা অনেক বেশি বেনিফিট পাবে বলে আমি আশা করছি এবং দোয়া করছি যাতে কোরিয়ান গভর্নমেন্ট আরও নতুন নতুন জিনিস বিদেশি স্টুডেন্টদের জন্য ইমপ্লিমেন্ট করে, সেক্ষেত্রে আমাদের বাংলাদেশের মতো স্টুডেন্ট অনেক বেশি অপরচুনিটি পাবে বলে আশা করছি। আজ তাহলে পর্যন্ত আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।